আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা আছি আমাদের এই যে বড় যে প্রজেক্ট, ৮ বিঘার যে প্রজেক্টে আছি আপনাদেরকে দেখাতে। এবং এই আমাদের জমিতে এখন উপস্থিত আছে আমাদের এই বড় ভাই, আপনাদের সাথে পরিচিত করাবো। আর ভাই আপনাদের কিছু পরামর্শ দিবে, এই পরামর্শগুলো হয়তো আপনাদের অনেক কাজে লাগতে পারে। তো আমরা ভাইয়ের মুখে কিছু কথা শুনি আর আমাদের প্রজেক্টগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আমাদের জাত সম্বন্ধে ভাই কিছু ধারণা দিবে, এটা চাষবাস করলে কতটুকু লাভবান আপনি হইতে পারবেন এই সম্বন্ধে ভাই একটা ধারণা দিবে। আর আমরা এই যে আমাদের জমিতে এই যে ভিজিট করছেন বড় ভাই, আমাদের এই ওনার পরিচয় উনি নিজেই দিবে, আমরা তার মুখ থেকে কিছু কথা শুনবো। এই কথাগুলো হয়তো আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। এই চাষে আপনারা যদি উদ্বুদ্ধ হয়ে করতে চান কিংবা করেন, আমাদের সার্বিক যত ধরনের সহযোগিতা লাগে আমরা আপনাদেরকে করতে ইচ্ছুক। আমরা আসুন, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ভাইয়ের মুখে কিছু কথাবার্তা শুনি।
আসসালামু আলাইকুম, আমি সাজু আহমেদ, কৃষি অফিসার, মানিকগঞ্জ, সিঙ্গার। এইখানে যে কচুর ক্ষেত দেখলাম, আসলে দেখার মতো একটা ক্ষেত। আসলে বারি এক আর হচ্ছে লতিরাজের মধ্যে যে পার্থক্য, এই পার্থক্য আমরা অনেকে হয়তো বুঝি না, বা শুধু ওই যে দূর থেকে বলে আমরা ভিডিও দেখি বা ইয়ে করি, এটা কতটুকু বিশ্বাসযোগ্য এটা জমিতে না আসলে আমি বুঝতাম না। জমিতে আসার পরে এই যে গাছের যে চেহারা, গাছের যে ফলন, আসলে সব থেকে বড় কথা হচ্ছে, একটা কথা আছে, বাংলা প্রবাদ আছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তা আসলে এই জমিতে আসলে ফলে পরিচয়। এটা মানে আপনাকে গল্প করে বলার মতো কিছু নাই, জমিতে আসলেই বুঝতে পারবেন যে কোনটা লতিরাজ আর কোনটা বা আপনার কোনটা বারি এক আর হচ্ছে লতিরাজ কোনটা, এটা দেখলেই বোঝা যায়।
লতিরাজ এক আর কোনটা বাড়ি এক।
এইখানে যে জমি হয়েছে, মাত্র কয় মাস বয়স ভাই বললেন? 3 মাস, 3 মাস কয়েকদিন বয়স, যে পরিমাণ লতি ধরছে তাতে আসলে আমি খানিকটা মানে অবাক হয়ে গেছি।
এই জায়গায় তো আমরা দুইটা জাতি করছি, আপনি তো সরজমিনে দুইটা জাতি দেখছেন।
না না, সেটাই, হ্যাঁ, দুইটা জাতের পার্থক্য দেখলাম এবং ফলনের পার্থক্য রয়েছে এখানে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফলনের পার্থক্য, কারণ আমরা করি হচ্ছে লতির জন্য, আমরা চেষ্টা করি যে লতিরাজ করব লতির উদ্দেশ্যে, কিন্তু সেখানে দেখা যায় যে লতির থেকে আমার অন্য কিছু বেশি হয়। তো এই বাড়ি যে লতিরাজ এক, বাড়ি এক যেটা বলতেছি আমরা, এটার যে ধরন ক্ষমতা আর শুধুমাত্র লতিরাজের যে ধরন ক্ষমতা, এটা অনেক পার্থক্য। কৃষকরা আসলে এই যে ইউটিউব দেখে বা বিভিন্ন ভিডিও দেখে যে অনেক মানে উদ্বুদ্ধ হয়ে করতে চায়, আগে তার জাতটা চেনা দরকার, যে আসলে সে মূলত কোন জাতটা নিয়ে কাজ করবে বা কোন জাতটা তার লাগানো উচিত, বাড়ি এক লাগাবে নাকি শুধুমাত্র লতিরাজ লাগাবে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তো আমি অনেক ধন্যবাদ জানাই রুবেল ভাইকে যে উনি এই যে কৃষকের জমিতে যে সরাসরি আসে এবং এসে যে কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেয়, এইটার জন্য অনেক ধন্যবাদ জানাই। যে এটা অনেকেই করে না, যে আমার চারা বিক্রি করার দরকার, আমি চারা বিক্রি করেই শেষ, আমার আর কোনো দায়ভার নেই। কিন্তু রুবেল ভাইয়ের একটা বিশেষত্ব হচ্ছে উনি নিজে জমিতে যেয়ে সরাসরি কৃষকদেরকে কি সার দিতে হবে, কখন দিতে হবে, জমির অবস্থা কি, গাছের অবস্থা কি, এই ধরনের পরামর্শ দেয়। এজন্য তাকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই।
আজান দেওয়া লাগছে, আমরা একটু পরে আবার জমিগুলো, আমাদের জমিগুলো একটু এখন দেখাই। এই জায়গায় আমাদের যে কৃষি অফিসার ভাই আছে, এখানে আমাদের জমিগুলো সবসময় ভিজিটিং করে, ভাই সরজমিনে আসে, আমাদের পরামর্শ দেয়। দর্শক, আমরা এখন আজান দিতেছে, আজানের পরে আবার একটু কথা বলবো। এই আপাতত এই ভিডিওটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের যে প্রজেক্ট, আমাদের
গাছের পাতাটা একটু ইয়ে করে দেখায়েন, ওই যে জায়গাটায় পার্থক্যটা আছে আপনার বারি ১ আর লতিরাজ যেটা আছে, ওইটা একটু পার্থক্যটা বোঝানোর চেষ্টা করেন। কারণ পাশাপাশি গাছ তো।
আমাদের যে এত বড় প্রজেক্ট, আপনারা যদি সরজমিনে ঘুরে দেখতে চান, এতদিন হয়তো আপনাদেরকে এত বড় প্রজেক্ট আপনাদেরকে আমরা দেখাই নাই কিংবা আগ্রহ করে দেখাই নাই এই কারণে, কারণ আপনারা চাষাবাদ অনেকেই পছন্দ করেন, করেন না। এজন্য আপনাদের আজকে আমাদের সবচেয়ে বড় যে প্রজেক্ট, এখানে 8.5 বিঘার যে বড় প্রজেক্ট, এই প্রজেক্টটা দেখানোর চেষ্টা করছি। এখানে আছে আমাদের এই যে বড় ভাই কৃষি অফিসার, সেও আপনাদেরকে কিছু পরামর্শ দিবে আজকে লতিরাজ সম্বন্ধে। আজকে আমরা এই ভিডিওর ভিতরে যত মানে গোপনীয়তা আছে, যারা এই ভিডিওর ভিতরে আপনারা সংযুক্ত থাকবেন, আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। চাষাবাদের যত গোমর আছে আজকে আমরা আপনাদের গোমরগুলো আমি মানে ফাঁস করে দিব, আর এতে কৃষক অনেক উপকার হবে, উপকারে আসবে। আপনারা দেখতে পারতেছেন আমাদের যে বড় প্রজেক্ট, এখানে আমরা রানিং করছি 8 বিঘার যে প্রজেক্ট, এই প্রজেক্ট আজকে আপনাদেরকে সব কিছু আপনাদেরকে দেখাবো। লতির ধরন, কোয়ালিটি এবং কি লতির যে বৈশিষ্ট্য, বিশেষত্ব, ওই গাছটা দেখাবো আমরা।
এই যে এই গাছটা একটু দেখান, এই গাছটা একটু দেখান কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন সামনে যাই তাহলে।
ওইটা আরো একটা সারা ভিডিও করলে ভালো হবে ওইটা নিয়ে। এটা এই জায়গায় শেষ করে দেই। তো আপনারা সাথেই থাকুন, পরবর্তী ভিডিওতে আপনারা জাতের পার্থক্য এবং এই যে আমাদের জমিতে যে সার আছে, হ্যাঁ, এই আমাদের এই সিঙ্গারে যে কাজ করে, মাঠ পর্যায়ে কাজ করে, সেও আপনাদেরকে ভালো ভালো তথ্য পরামর্শ দিবে।
শুধু লতি
আপনারা সবাই সাথে থাকবেন।
এই যে লতিটা দেখান, মাত্র 3 মাস বয়স, দেখেন লতি দেখেন, এই যে চতুর্পাশে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা গাছে পাঁচটা, একটা গাছ হওয়ার উপক্রম।
এই হচ্ছে
হ্যাঁ, ছয়টা, ছয়টা।
এই মাটির নিচে আরো ছিল, এই লতি কাটছে কালকে এই জমির থেকে, এই গাছের থেকে।
পাতাটা দেখেন, পাতাটা দেখেন গাছের, হ্যাঁ, পাতাটা দেখেন,
আপনার এই
পাতাটা দেখেন কেমন যেন একটু কোসকানো কোসকানো ভাব, হ্যাঁ, মানে আয়রন করা না, হ্যাঁ, কেন কোসকানো কোসকানো ভাব পাতাটাই।
মাঝখানে এই যে কালো একটা ফুটা থাকে অরিজিনাল লতির।
হ্যাঁ, এইটা একটা ফোঁটা আছে, যে হালকা একটা ফোঁটা দেখা যায়, কোসকানো কোসকানো ভাব।
স্যার আমাদেরকে এই কথাটাই একজনে তুলে ধরছে যে আমরা বলে এরকম পাতা দেখা যাচ্ছি না এরকম।
না, এখন ওই যে আমি বললাম যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমি তো ফলটা দেখাচ্ছি, আপনি নিচেটা দেখান, নিচেটা দেখেন। হ্যাঁ, আমরা আরো পার্থক্য দেখাবো, দুইটা গাছেরই পার্থক্য দেখাবো পাশাপাশি রাখা।
আপনারা আজকে আপনাদেরকে খোলা মাঠে একবারে সবকিছু।
এইখানে দেখেন কতগুলা, মানে মাটির নিচে যে যখন বেরোইছে প্রথমবারে গাছগুলো কতগুলা বেরোইছে দেখেন, 1 2 3 4 5 6 7টা 8টা, 8টা গাছ বেরোইছে, মানে হচ্ছে আপনার 8টা লতি বের হয়েছিল এখান থেকে, মাটির নিচে দিয়ে বের হওয়ার কারণে গাছ বের হয়ে গেছে।
স্যার সমস্যা হয়েছে কি এই জায়গায় সমস্যাটা হয়েছে এটা মাটির নিচ দিয়ে বাইরের কারণে এই লতিটা আমরা দেখতে পাইছি না।
এই দেখেন, হ্যাঁ, গাছ হয়ে গেছে একবারে, এই যে আপনার গাছ হয়ে গেছে দেখেন, এই যে এই আর একটা 9টা, হ্যাঁ, এই যে দেখেন,
গাছের শক্তিতে একবার গাছ হয়ে গেছে, এটা মাটির নিচ দিয়ে ছিল একদম। এই লতিগুলো আমরা কাটতে পারি নাই। এই যে এটা তো একবারে আমরা আমাদেরকে অনেকেই বলে আমরা ছোট চারা দিই, আসলে স্যার ছোট চারার পার্থক্যটা যদি একটু।
এই যে দেখেন। না, ছোট চারা বড় চারা দিলে তো আপনার কিছুদিন পরেই আপনার চলে আসবে ফুল, আর ফুল আসলে এই গাছে আর তখন আর ফলন আসবে না। হ্যাঁ, দ্বিতীয় আছে যে আপনার ওই যে কাঠ পচা বা এই যে কচুর গোড়া পচা রোগ ধরবে, তখন তো আপনি আসলে আশানুরূপ ফল তো আপনি পাবেন না, সেক্ষেত্রে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য সবসময় ছোট চারা নেওয়ার পরামর্শ দিব কৃষকদেরকে।
আর আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আমরা পরবর্তীতে আরো ভিডিও স্যারে আরো আপনাদেরকে পরামর্শ দিবে। আজকে সরজমিনে স্যারকে সবসময় আমরা পাই না, আসছে জমিতে দেখার জন্য।
এই যে দেখেন কতগুলা চারা, দেখেন একটু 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 দেখাই, এই যে দেখেন একটু, এই যে দেখেন, মানে এর ভিতর দিয়ে অলরেডি ইয়ে বের হয়ে গেছে।
আর
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে একটা গাছে হচ্ছে পাঁচটা হলো।
কাণ্ডর ভিতর দিয়ে লতি, এই গাছ থেকে লতি নেওয়া হয়েছে।
হ্যাঁ, পাঁচটা গাছের বয়স 3 মাস।
তো আজকের মতো এই পর্যন্ত এখানে ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আমাদের প্রজেক্টটা একটু দেখানোর চেষ্টা করি। আমাদের 8.5 বিঘার যে প্রজেক্ট, এটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, মানে এই মাথা থেকে ওই মাথা কত বড়, মানে এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।